গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? দেখো আমরা খুব ভালো আছি, আর আমার sashti vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজ কি নিয়ে এসেছি তোমাদের জন্য। তো এখনও আমি রেডি হইনি, রেডি হবো এখন। তবে সব কাজ শেষ করেছি, শেষ করে তারপর স্নান করে এসে তো তোমাদের সামনে আসলাম। তো দেখতে থাকো, চলো কোথায় যাচ্ছি আর সবটাই তোমাদের দেখাবো। এখন আর কিছু বলছি না, তো গিয়ে তোমাদের দেখাবো। তোমাদের আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো ফ্রেন্ড দেখো আমি রেডি হয়ে গেলাম, একদম চট করে রেডি হয়ে গেলাম। তো রেডি হয়ে এবার আমরা বেরোবো। বেশি কথা আমি এখানে সময় নষ্ট করবো না একদমই, এখানে বেশি কথা বলে। তো বন্ধুরা চলো নিয়ে যাচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো বেরিয়ে পড়লাম, গাড়িতে বসে পড়েছি। তো এটা হলো গিয়ে হাইওয়ে, তো এই হাইওয়ে দিয়ে আমরা যাচ্ছি গাড়িতে। এটা হলো ট্রেনের লাইন। দেখো বন্ধুরা, আমাদের এখানে এদিক দিয়ে ট্রেন আসা যাওয়া করে আমাদের দুটো স্টেশনে।
তো ফ্রেন্ডস দেখো এসে পড়লাম গেটে, একদম নিচের গেট, গাড়ি থেকে নেমে তো এখানে দেখো গেটটা। তো এবার যাবো আমরা অন্য একটা গাড়িতে, ঠিক আছে, অন্য গাড়িতে উঠবো।
তো ফ্রেন্ডস এবার আমরা অন্য একটা গাড়ির মধ্যে উঠবো। ওই যে দেখতে পাচ্ছ ছোট ছোট গাড়িগুলো, এই গাড়িগুলো উপরে যাবে। তো এই গাড়িটাতে বসবো, কারণ এই গাড়িটা খালি ছিল। তো দেখো এই গাড়িতে বসে এবার উপরে উঠছি। আর বন্ধুরা জানো আমাদের Guwahati র পশ্চিম অংশে এই নীলাচল পাহাড় অবস্থিত। এই নীলাচল পাহাড়েই হলো আমাদের kamakhya mondir. তো বন্ধুরা তোমরা যারা মনে মনে ভেবেছো যে kamakhya mondir আসবে, তো প্লিজ সবাই এসো, এসে ঘুরে যাও। খুবই সুন্দর মন্দির এবং জায়গাও খুব সুন্দর। তো বন্ধুরা এসো তোমরা।
তো বন্ধুরা এই জায়গাটা দেখো, এটা হলো গিয়ে একটা ভিউ পয়েন্ট। আমি গাড়িতে বসেছিলাম বলে আমি নেমে তোমাদের দেখাতে পারিনি। তো বন্ধুরা ফিরে আসার সময় তোমাদের এই জায়গাটা দেখাবো। এটা হলো গিয়ে ভিউ পয়েন্ট, এখানে সবাই সেলফি নেবে এবং খুবই সুন্দর জায়গা। এই জায়গাটার মধ্যে সবাই এসে বিশ্রামও করে। তো বন্ধুরা চলো এবার মন্দিরে যাই। তো জানো ফ্রেন্ডস, যে গাড়িটার মধ্যে আমরা বসেছিলাম সেই গাড়িতে দুটো সাধু বাবা বসেছিল আর আমরা দুজন ছিলাম, আমি আর সুনু। তো বন্ধুরা সাধু বাবা দুজন এসেছিল কলকাতা থেকে, তাদের সাথে একটু গল্প করে নিলাম।
তো ফ্রেন্ডস দেখো মন্দির প্রাঙ্গণে আসলাম আমরা। দেখো এখন গাড়ি থেকে নেমে তো দাঁড়ালাম, তো এবার ভেতরে যাব। তো বন্ধুরা চলো ভেতরে নিয়ে যাই তোমাদের।
তো বন্ধুরা এই সেই গেট, যে গেট দিয়ে আমরা এবার মন্দিরের ভেতরে ঢুকবো। তো বন্ধুরা দেখো এবার ভিতরে এসে পড়লাম। তো তোমাদের একটা কথা জানিয়ে রাখি যে একান্নটি শক্তিপীঠের মধ্যে এই kamakhya mondir একটি শক্তিপীঠ। তো বন্ধুরা দেখো এই মন্দিরের চারপাশটা আমি তোমাদের ঘুরে দেখাবো। তো দেখো অনেক লোক হয়েছে, কারণ সানডে ছিল সেদিন। তো অনেকটা লোকের মাঝে ভিড়ের মধ্যে ভিডিও করাটা অনেকটা প্রবলেম হচ্ছিলো, তবু আমি চেষ্টা করেছি তোমাদের সবটা দেখাবার জন্য। তো বন্ধুরা পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না, তাহলে তোমরা বুঝতে পারবে না। তো বন্ধুরা দেখো আমি এদিক দিয়ে যাচ্ছি, গিয়ে তোমাদের সবটা দেখাচ্ছি।
তো বন্ধুরা এবার দেখো আমি তোমাদেরকে সম্পূর্ণ মন্দিরটা দেখাচ্ছি উপরে উঠে। এখান থেকে দেখো সম্পূর্ণ মন্দিরটা কি সুন্দর দেখাচ্ছে। আর অনেক লোক হয়েছিল সেদিন জানো, যেদিন গিয়েছিলাম, কারণ সেদিন সানডে ছিল। আর এই লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটা ভেতরে যাবে মা কামাখ্যার দর্শনের জন্য। এই লাইনে দাঁড়াতে হলে চার পাঁচ ঘন্টা দরকার। তো বন্ধুরা আমি আগেও এসেছি, কয়েকবার এসে এই লাইনে দাঁড়িয়ে মা কামাখ্যার দর্শন করেছি। তো তাই আজ আমি আর লাইনে দাঁড়ালাম না, পুজো করব না, শুধু ভিডিও করে তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখো এই লাইনটা দেখতে পাচ্ছ অনেকটা লম্বা হয়েছে, আর এই লাইনটা গিয়ে ভেতরে ঢুকবে, অনেক দূর পর্যন্ত এই লাইনটা আছে। আর যেন এই লোকগুলো যে দাঁড়িয়ে আছে সেখানে বসারও ব্যবস্থা আছে, যেখানে বসে বিশ্রাম করতে পারবে। তো বন্ধুরা দেখো লাইনটা, আমি তোমাদের সম্পূর্ণ লাইনটা তো দেখাতে পারবো না, কারণ অনেকটা লম্বা লাইন এবং আঁকানো বাঁকানো লাইন। তো বন্ধুরা দেখো এই লোকগুলো এই মন্দিরে ভেতরে ঢুকবে, সোজা এই মেন মন্দিরের একদম ভেতরে, যেটা মেন কামাখ্যা মার দর্শন করার জায়গা, সেখানে ঢুকবে।
তো বন্ধুরা দেখো, তোমাদের অন্য একটি জায়গায় নিয়ে আসলাম। এটা হলো এই কামাখ্যা মন্দিরেরই পুকুর। এখানে সবাই মুখ হাত ধুতে আসে, অনেকে স্নানও করে নেয়। তো বন্ধুরা দেখো, এখানে মুখ হাত ধুয়ে তারপর কামাখ্যা মার দর্শনের জন্য ভেতরে ঢুকতে হয়। এখানে একটা ছোট্ট মন্দির আছে, সেখানে লোকজনরা পুজোও করে। তো বন্ধুরা দেখো, এত সুন্দর জায়গা, এত সুন্দর ভিউ, এখানে বসে থাকলে মনটা শান্তি হয়ে যায়। তো বন্ধুরা দেখো, জলগুলো এখানে ফুলঝারি বানিয়ে দিয়েছে, যেটাতে দেখতে খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা আমরা এখানে মুখ হাত ধুয়ে নেব, সোনু আর আমি। তো বন্ধুরা সাথে থেকে দেখতে থাকো। এবার বন্ধুরা দেখো, এখানে মনে হচ্ছে একটা প্রোগ্রাম হবে, গান বাজনার প্রোগ্রাম হবে, ঠাকুরের ভক্তিমূলক গান এখানে হবে। কারণ এখানে যারা পুজো করে আসে তারা এখানে বিশ্রাম করে, এখানে প্রসাদ গ্রহণ করে। তো তারা এখানে বসে আছে, তাদের জন্য এখানে মনে হচ্ছে গান বাজনা হবে। এবার দেখো বন্ধুরা, যারা ভেতর থেকে পুজো করে বেরিয়ে আসে তারা এই নারকেলগুলো এখানে ফাটিয়ে নারকেলের যেটা জল, সেই জলটা এই ছোট্ট একটা মন্দিরে ঢেলে দিতে হয় যারা ভেতর থেকে পুজো করে আসে।
বন্ধুরা, কামাখ্যা মন্দিরের প্রত্যেকটি দেওয়ালে এমনভাবে মূর্তি গড়ে তোলা হয়েছে যেটা দেখলে তোমরা আকর্ষিত হবে। খুব সুন্দর সুন্দর মূর্তি এখানে গড়ানো হয়েছে। এই দেখো সিংহ, দুটো দুটো সিংহ, অনেক বড় বড়, এবং প্রত্যেকটি দেওয়ালেই এমনভাবে মূর্তি গড়া আছে। এখানে ভক্তদেরকে প্রদীপ জ্বালাতে দেওয়া হয়, কারণ মন্দিরের ভেতরে প্রদীপ জ্বালানো হয় না, তাই এখানে এসে সবাই প্রদীপ জ্বালিয়ে দেয়। এবার বন্ধুরা তোমাদেরকে আমি অন্য একটি জায়গায় নিয়ে যাব যেখানে একটা পুকুর আছে। একটা পুকুর তো দেখতে পেলে, এবার আরেকটা পুকুরে নিয়ে যাব যে পুকুরে নানান ধরনের মাছ এবং কাছিম আছে। তো এই কাছিমগুলো তোমাদেরকে দেখাতে নিয়ে যাব। এই কাছিমের পুকুরের সামনে একটা ছোট মন্দির আছে, মহাভৈরবী মন্দির। তো দেখো এখানে কাছিমের জন্য খাবারও রাখা আছে, যারা এখান থেকে নিতে চায় কিনতে পারে এবং বাড়ির থেকেও নিয়ে আসতে পারে। তো বন্ধুরা দেখো কাছিমে খাওয়ার জন্য মুড়ি, কলা এসব এখানে পাওয়া যায়। তো বন্ধুরা এখান থেকেও বেরিয়ে পড়লাম, এবার আরেকটু তোমাদের ঘুরে দেখাবো।
তো বন্ধুরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম, এবার আমরা বাড়ির দিকে যাব। তো তোমরা যারা গাড়িতে যেতে চাও তারা ওই যে বাস আছে, ছোট ছোট গাড়িও আছে, সেখানে যেতে পারবে। কিন্তু আমি হেঁটে হেঁটে এসেছি কারণ তোমাদেরকে এই ভিউ পয়েন্টটা দেখানোর ছিল। তো দেখো বন্ধুরা, এখান থেকে ভিউ পয়েন্টটা খুবই সুন্দর দেখা যায়, খুবই সুন্দর জায়গা। এই জায়গাটার মধ্যে লোকজন এসে ভিডিও করে এবং সেলফিও নেয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো শেষ পর্যন্ত এসে তোমাদের দেখাচ্ছি, এই হলো নিচের গেটটা। তো বন্ধুরা টাটা, বাই বাই।